দীর্ঘদিনের অপেক্ষার অবসান হতে চলেছে। মায়ের ভক্তদের ইচ্ছা পূরণ করবেন স্বয়ং মা। এতদিন যারা মনে করেছিলেন মাকে একটু ছুঁয়ে দেখব, মায়ের গর্ভগৃহে গিয়ে সামনে থেকে মায়ের বেদি স্পর্শ করে প্রণাম করব, এতদিনে তাদের ইচ্ছে পূর্ণ করবেন মা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাকে আপনারা ছুঁয়ে পুজো দিতে পারবেন স্নানযাত্রার দিন। তাহলে দেরি না করে জেনে নিই তার জন্য আপনাদের কি কি করতে হবে। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। এতদিন পর্যন্ত যে ভক্তগণ মনে করতেন কবে মাকে সম্মুখ থেকে ছুঁয়ে পুজো দিতে পারবো, কবে সম্মুখ থেকে মায়ের বেদি স্পর্শ করে মাকে একটু স্পর্শ করতে পারবো, তাদের ইচ্ছা পূরণ হতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আগামী 10 তারিখ মঙ্গলবার সকাল 11:30 থেকে আপনারা গর্ভগৃহে প্রবেশ করতে পারবেন। তার জন্য রয়েছে সামান্য কিছু নিয়ম। কি কি নিয়ম করতে হবে মাকে স্পর্শ করার জন্য সেটা প্রথমে বলে নিই। অবশ্যই স্নান সেরে শুদ্ধ হতে হবে। ছেলেরা ধুতি এবং উত্তরীয় পরিধান করবেন, আর মেয়েরা অবশ্যই শাড়ি পরিধান করবেন। উত্তর ভারত বা দক্ষিণ ভারত যে কোনো রকম কালচারের অনুসারে আপনারা ধুতি পরিধান করতে পারেন, শাড়ি পরিধান করতে পারেন। মাকে দুগ্ধধারা স্নান করানো হবে। কেন এই নিয়ম জানেন? কারণ একটি শিশু যখন ভূমিষ্ঠ হয় তখন তারা মাতৃদুগ্ধ পান করেই ধীরে ধীরে বেড়ে ওঠে, আর এই মাতৃদুগ্ধ আদিশক্তি মাতৃশক্তি দ্বারাই উৎপন্ন করা সম্ভব। সদ্যজাত যেমন মাতৃদুগ্ধ পান করে শক্তি পায়, ধীরে ধীরে বেড়ে ওঠে, সেরকমই স্নানযাত্রার দিন মাকে দুগ্ধ দ্বারাই অভিষেক করানো হবে। মায়ের গর্ভগৃহে প্রবেশ করার পরে দু চোখের জলে ভাসিয়ে নিজেদের মনের সকল রকম অহংকার, গ্লানি, দুঃখ, দুর্দশা, কষ্ট সব ধৌত করে দিন মায়ের চরণে। আর এর ফলে মা আপনাদের সকল দুঃখ কষ্ট হরণ করে জীবনে শান্তি ফিরিয়ে দেবে। বিশ্বাসে মিলে ভগবান, তর্কে বহুদূর। অনেকেই জানতে চান মায়ের গর্ভগৃহ কালো কেন? কারণ কি জানেন? মা তার ভক্তগণের সমস্ত দুঃখ দুর্দশা হরণ করে নেন। মায়ের চরণে সমস্ত খারাপ আমরা বিসর্জন দিই। আমাদের যত খারাপ অভ্যাস, আমাদের মনের গ্লানি অন্ধকার দূর করেন মা। সেজন্য মায়ের গর্ভগৃহের রং কালো। আর যে ভক্ত একবার নিজের মনের বিশ্বাস নিয়ে সেখানে দাঁড়াতে পারেন, নিজের সকল কষ্ট জলাঞ্জলি দিতে পারেন মায়ের চরণে, সেই ভক্তের জীবনে অবশ্যই শান্তি আনন্দ ফিরে আসে। আমাদের জন্মের আগের থেকেই আমরা কি খাবো যে মা আমাদের জন্য ভেবে রাখেন, তিনিই তো মা শ্যাম সুন্দরীর রূপ।
প্রত্যেক মায়ের মধ্যেই মাতৃশক্তি লুকিয়ে থাকে। তাহলে ভাবুন তো, যিনি আমাদের জন্মের আগেই ভেবে রেখেছেন আমরা কি খাবো, সে একমাত্র মা ছাড়া আর কে হতে পারে? তিনিই তো স্বয়ং সিদ্ধা আদি শক্তির অন্যতম এক রূপ মা শ্যামসুন্দরী। মা কখনো কারো ইচ্ছা অপূর্ণ রাখেন না। তাই যে ভক্তরা এতদিন ধরে ভেবে এসেছেন কবে মাকে সম্মুখ থেকে স্পর্শ করে পুজো দেওয়ার সুযোগ পাবো, মা তাদের কথা ভেবেই হয়তো এমন নিয়ম করলেন যে স্নানযাত্রার দিন সকল ভক্তগণ যারা নিয়ম মেনে গর্ভগৃহে প্রবেশ করতে চান তারা পৌঁছে যান সকাল 11টা থেকে 11:30টার মধ্যে মায়ের নতুন মন্দিরে। আর মায়ের এই স্নানযাত্রা দর্শন করার মতন সৌভাগ্য সন্তানদের হচ্ছে। এর থেকে বড় কথা আর কি হতে পারে বলুন তো? স্বয়ংসিদ্ধা মাও চান তার স্নানযাত্রার সাথে সাথেই তার ভক্তদের জীবনের সকল গ্লানি ধুয়ে মুছে সাফ হয়ে যাক। আর এই জন্যই তো ভক্তগণ মায়ের স্নানযাত্রা স্বচক্ষে দেখার মতো সৌভাগ্য লাভ করবেন। সময়টা মনে আছে তো? মঙ্গলবার 10ই জুন বেলা 11:30 থেকে। ব্যক্তিগত কিছু কারণের জন্য ভিডিওটি আপলোড করতে একটু দেরি হয়ে গেল, নিজ গুণে মার্জনা করবেন। সকলে মিলে বলুন জয় মা শ্যামসুন্দরী।